কথা আসছে 3রা জানুয়ারি মায়ের জন্মদিন গেছে 171তম, সেটা আমরাও পালন করেছি, কিন্তু ছোট করে, হাইলাইটস হয়নি। কিন্তু এই মায়ের জন্মদিন উপলক্ষে আগামী 15 বছর ধরে আমরা মা সারদা সেবাশ্রম এই মায়ের তিথি উপলক্ষে আমরা এই বাৎসরিক উৎসবের আয়োজন করি। উৎসব মনে তো আর কিছু নয়, এই স্বামীজি বা এই হিন্দু ধর্মের যে মেন কথা আনন্দ, আনন্দ লাভ, এই উৎসবেরই আমরা সারাদিন ধরে এত মানুষের সেবা করলাম, ঠিক আছে? কারণ আমাদের রামকৃষ্ণ মিশন স্বামীজি এবং ঠাকুরের ভাবধারা একটাই কথা বলে যে শিবের মাথায় জল ঢালা পুজো নয়, পুজো একটাই, সেটা হচ্ছে মানুষের সেবা। মানুষের সেবাই ঈশ্বরের পূজা। অর্থাৎ সেই পূজা আমরা মায়ের তিথিতেই পালন করি।
হাওড়া আমরা শুনব আস্তে আস্তে। উপস্থিত থাকছেন স্বামী ব্রজেশানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ ও মিশন, বেলুড় মঠ, হাওড়া।
স্বামী জগদম্বা, রামকৃষ্ণ মিশন কলকাতা, মিশন বেলুড়, স্বামী ব্রজেশানন্দজি, জগদম্বানন্দজি মহারাজ, স্বামী বিবেকানন্দ পৈতৃক মন্দির থেকে যিনি এসছেন তাকে বরণ করে নেওয়া হচ্ছেন আমাদের
মেম্বাররা আছে, যে সমস্ত প্রণাম জানাই এবং যে সকল।